আমরা ঠিক এতটাই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ ধরে শুধুমাত্র বড়মাকে দেখবো বলে।
প্রত্যেকটি ব্যবসায়ী বৃন্দ, এছাড়াও তারা অবশ্যই ক্লাব সংগঠন এবং অবশ্যই সারাদিন ভিড়, গন্ডি কাটতে পারেনি মানুষ, এত ভিড়।
সারাদিন ভিড়, এত ডন্ডি কাটতে পারেনি, এত ভিড়। জয় বড়মা!
এটা কিন্তু শুধুমাত্র ঠাকুর দেখতে যাওয়া নয়, এটা একটা আলাদাই আত্মিক টান, মায়ের টানে সন্তানের ছুটে যাওয়া। তাই তো বড়মার টানে ছুটে গেলাম Naihati তে। Naihati তে গিয়ে বড়মাকে একবার সামনে থেকে দেখব বলে। Naihati স্টেশনে বিকেলবেলা পৌঁছেই দেখি প্রচণ্ড ভিড়। মানে দিনের আলোয় যে এতটা ভিড় হবে এটা কিন্তু খুবই অপ্রত্যাশিত ছিল। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে সাবওয়ে দিয়ে বেরিয়েই রাস্তাটা কিন্তু একদম মেন রাস্তায় গিয়ে মিশছে, আর মানুষের ঢল কিন্তু সেই দিকেই এগিয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে এগোতে এগোতেই কিন্তু আপনি বড়মার লাইনে পৌঁছে যাবেন। আপনার কিন্তু আলাদা করে আর রাস্তা চেনার কোনো দরকার নেই। সবার সঙ্গে একদম তাল মিলিয়ে পায়ে পায়ে আপনারা একটু একটু করে গঙ্গার ধার দিয়ে ধীরে ধীরে পৌঁছে যাবেন একদম বড়মার সামনে। আর আমরাও সেই মতন এগিয়ে গেলাম। তবে হ্যাঁ, একটু ভিড় তো ঠেলতেই হবে বড়মাকে দেখার জন্য, এইটুকু কষ্ট তো আপনাকে করতেই হবে। আমরাও কিন্তু ধীরে ধীরে ভিড় ঠেলে একটু একটু করে এগিয়ে গেলাম বড়মার দিকে।
আমরা ঠিক এতটাই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ ধরে শুধুমাত্র বড়মাকে দেখবো বলে, এবং ভিড়টা একবার আপনাদের দেখাই।
প্রত্যেকটি ব্যবসায়ী বৃন্দ, এছাড়াও তারা অবশ্যই ক্লাব সংগঠন এবং অবশ্যই আপনারা প্রত্যেকে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এলাকার সর্বস্তরের নাগরিকদেরকে।
এতটা ভিড়ের মধ্যে এতটা উদ্গ্রীব হয়ে এতগুলো মানুষ কিন্তু অপেক্ষা করছে শুধু বড়মাকে সামনে থেকে দেখবে বলে।
ধন্যবাদ জানাই সিভিক ভলেন্টিয়ার্সদেরকে। সবার সহযোগিতাতে
ভিড় ঠেলতে হবে না সেই কথা কিন্তু বলবো না, আর ভিড়ে কিন্তু কষ্টও হবে, কিন্তু সব কষ্ট কিন্তু আপনার ধুয়ে মুছে একাকার হয়ে যাবে যখন বড়মার ওই অদ্ভুত রূপখানি আপনি সামনে থেকে প্রত্যক্ষ করবেন। আর সেই মিষ্টি মুখখানা দেখার জন্যই তো দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে।
এরকম ভিড় কি রোজ হচ্ছে? এরকম সারাদিন ভিড় হচ্ছে?
সারাদিন ভিড়, গন্ডি কাটতে পারেনি মানুষ, এত ভিড়।
সারাদিন ভিড়, এত ডন্ডি কাটতে পারেনি, এত ভিড়।
দোকান ভাব বন্ধ করে দিয়ে দিয়েছে।
আর দূর দূরান্ত থেকে অগণিত দর্শক কিন্তু বড়মার মুখখানি একবার দেখার জন্য ছুটে আসে। তাই আপনারাও যদি বড়মার কে সামনে থেকে দেখতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। কালী পুজোর দিনেও আসতে পারেন, বা সারা বছর কিন্তু বড়মার মন্দির খোলা থাকে ভক্তবৃন্দের জন্য।
জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা।
মানুষের আবেগখানি একবার দেখলেন, এই আবেগ আর ভক্তির টানেই তো মানুষ ছুটে আসে বড়মার কাছে, বারবার ছুটে আসে বড়মাকে একবার সামনে থেকে দেখবে বলে। জীবনের সব গ্লানি, ক্লান্তি, দুঃখ যেন এই মুখখানি দেখলে এক মুহূর্তে ছুটতে পালিয়ে যায়। আপনারা যদি শিয়ালদহর মেন লাইন থেকে আসেন তাহলে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে Naihati চলে এসে বড়মার মন্দির কিন্তু দর্শন করতে পারেন। আর এইটি হচ্ছে বড়মার মন্দির, যেটি কিনা ভক্তবৃন্দের জন্য সারা বছর খোলা থাকে। কিন্তু ভক্তির টানে মা কিন্তু মন্দির ছেড়ে রাস্তায় নেমে আসেন এই চার পাঁচ দিনের জন্য। ভক্তদের তিনিও তো একবার সামনে থেকে দেখতে চান, তাই তো তিনি রাস্তায় অপেক্ষা করেন সকল ভক্তবৃন্দকে একবার দেখবেন বলে। শুধু কি আমরাই অপেক্ষা করি মাকে দেখার জন্য? মার তো ইচ্ছা করে তার সন্তানকে একবার সামনে থেকে দেখার জন্য, তাই না? আর সেই কারণেই হয়তো মায়ের প্যান্ডেলের চারদিক এভাবেই উন্মুক্ত করে রাখা হয়, যাতে মাও চারিদিক থেকে তার সন্তানদের দেখতে পারেন, আর মাকেও তার সন্তানরা যেন চারিদিক থেকে উপলব্ধি করতে পারে। বড়মার সামনে দাঁড়িয়ে বড়মার এই জয় জয়কার করার উপলব্ধিটা কিন্তু আলাদাই ছিল। আপনারাও আসুন একবার বড়মাকে দেখতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, জোড়াজুড়ির কিন্তু কোনো ব্যাপার নেই সাবস্ক্রাইব করার জন্য। একটা ভালো জিনিস, ভালো মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, আর সেটা বড়মার এরকম প্রতিচ্ছবি, সেটাই আমার কাছে অনেক বড় সম্মানের, অনেক বেশি আনন্দের। আপনারাও ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতন চলি, দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আর আমার সঙ্গে আপনারাও একবার বলুন জয় Baroma.